দাঁড়াও, দাঁড়াও, আমি বলি। ইন্স্যুরেন্স আমি বলি, ইয়েস। তারপরে? নেক্সট, সব নেক্সট, সব নেক্সট। স্টার সব দাও। দাঁড়াও। ওকে, আবার ট্যাপ টু সাইন করো আবার। বা এটা করো।
আলহামদুলিল্লাহ, ছেলে আমার বড় হয়ে গেছে। এখানে ডাক্তারের কাছে আসলে প্রথম ডাক্তার দেখানোর সময় অনেক তথ্য দেওয়া লাগে। কোথাও পেপার ওয়ার্ক দেয়, কোথাও স্ক্রিনের মাধ্যমে করতে হয়। তো আজকে আমার ছেলে বলতেছে, "আম্মু, আমি করব, তুমি করিও না।" ভাই বোন কাউকে সে করতে দিচ্ছে না, সে সবগুলোই করতেছে। আমি তাকে একটু হেল্প করতেছি, just date of birth, insurance name, এই ব্যাপারে আর কি, বা আর অন্যগুলো সব সেই করতেছে। তো ভালোই লাগতেছে, ভবিষ্যতে আমার জন্য আর কষ্ট হবে না ইনশাল্লাহ। আমার ছেলে সব করবে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার বাবা এটার জন্য।
ওকে। তারপরে?
ROHAN.
কি করতেছো তুমি এটা? ডাক্তারের কাছে এসে সাইন ইন করতেছো, রাইট?
হ্যাঁ, দুইটা। আমার জন্য আর আমার।
তোমার জন্য আর ভাইয়ার জন্য, ওকে। তারপরে করো।
না, না।
তারপরে কি?
না, না।
রোহান লেখো। ওকে। তারপরে কি?
Rohan.
Sign in. Okay. Next. তুমি বড় হয়ে গেছো? আলহামদুলিল্লাহ। আমার ছেলে এখন ডাক্তারের কাছে এসে সাইন ইন করতে পারে, মাম্মিকে আর কষ্ট করতে হয় না, তাই না? সবসময় নিজের কাজ নিজে করবে, ওকে? কারো উপর ডিপেন্ডেন্ট হতে হয় না, ওকে? ডিপেন্ডেন্ট না হলে তুমি দেখবা জীবনটা অনেক সহজ। হয় না তো, ইয়েস কেন করো নাই বাবা?
Yes,
করছো? ওকে, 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 ওকে। দরকার নেই, দরকার নেই বাবা, এটা কোনো প্রয়োজন নেই। এভাবে করো, নিচে নামো। সাইন ইন করছো? ওকে, এবার জমা দিয়ে আসো। যাও, জমা দিয়ে আসো, তুমি ওখানে যাও, জমা দিয়ে আসো।
Don't be nervous.
বলো।
জমা দিছো?
হ্যাঁ।
আমাদের এখন কাজ শেষ, ডাক্তারের চেম্বারে সাইনিং শেষ।
Yes. Yes.
এখন কি হবে?
Waiting and waiting and waiting and waiting.
wait করতে হবে। Yes, এখন ওয়েট করতে হবে, রাইট?
Yes.
এরপর কে ডাকবে? এরপর কি হবে?
Doctor.
নো, ফার্স্ট টাইম কি হয়? নার্সিং। প্রথমে আমাদেরকে কে ডাকবে? নার্স।
তারপরে ডাক্তার।
ইয়েস। আজকে কেন আসছো ডাক্তারের কাছে বেবি, বলো?
ওই আমার স্কিন।
তোমার স্কিনে র্যাশ উঠেছে এই জন্য?
হ্যাঁ।
আমরা কি ডাক্তারের কাছে আসছি বলো তো?
Skin doctor.
Dermatology. Yes, Dermatology skin doctor বাবা।
Dermatology. তার লার্ন করছি না স্কুলে।
আগে তো কখনো তুমি দেখাও নাই, সেজন্য তুমি লার্ন করতে পারো নাই। এই যে স্কিনে র্যাশ উঠছে না, সুন্দর ছেলেটা।
Yeah. Dermatology.
Dermatology. এই যে অনেকগুলো র্যাশ উঠছে স্কিনে, কেন যে উঠলো এতগুলো র্যাশ?
Dermatology. জানি না।
দেখছো, একটু বড় করলে বোঝা যায়। আমার সুন্দর ছেলেটা, স্কিনটা নষ্ট হয়ে যেতেছে আমার বাবাই। সবাইকে বাই বাই দাও।
Bye bye.